কি বললেন আপনি? আমার মাথায় ছিট আছে? আপনি এই কথাটা বলেন কি করে?
আস্তে, অনেক লোকজন আছে এখানে।
হ্যাঁ, সেটা আমিও দেখতে পাচ্ছি যে অনেক লোকজন আছে। অনেক লোকজনের সামনে আপনার বাবা আমাকে বলতে পারছে যে আমার মাথায় ছিট আছে, আর সেটা আপনি সহ্য করতে পারছেন, তার বেলায় কিছু না। আপনি আপনার বাবাকে কেন কিছু বলতে পারছেন না?
আস্তে আস্তে আস্তে, চেঁচামেচি কিসের? চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, বাপরে বাপরে বাপ, নতুন বউ গাঁ গাঁ করে চেঁচাচ্ছে, লোকে কি বলবে? তারা শুনতে পাবে না? এই যে তুমি জানো নি, জানো নি এখানে আত্মস্বজন আছে, পাড়া প্রতিবেশীরা সব আছে, লোকজনেরা আছে, তারা কি বলবে? গাঁ গাঁ করে চেঁচাচ্ছ, এত গলা কেন তোমার? এই যে মানুষ করতে পারোনি না, মেয়েকে একদম মানুষ করতে পারোনি। শিক্ষে নেই, কোনো শিক্ষে থেকে কিচ্ছু নেই, বাপ মা কোনো শিক্ষে দেয়নি। মা তো ছিল নি, বাপ একেবারে আদর দিয়ে দিয়ে আল্লাহ দিয়ে দিয়ে মাথায় তুলেছে। পড়ুক আমার কাছে দুদিনে করে, দুদিনে সিধে করে দেবো। দেবনি, চুপ করে ছিলাম বলে আমি চিরকাল চুপ করে থাকবো। আমার বাড়ির ছেলে মেয়েরা কেউ কোনো বেয়াদবি করেনি, আমি তোমাকে করতে দেবনি। তাকিয়ে আছো কি? হ্যাঁ, ড্যাব ড্যাব করে দেখছো এটা কি? বাপের বাড়ি পেয়েছো? এটা কি বাপের বাড়ি পেয়েছো? হ্যাঁ, বাপ কি একেবারে আহ্লাদ করছে বলে আমাদের আহ্লাদ করে ডাকতে হবে তোমাকে? মাথা খেয়েছে তোমার বাপ না তোমার মাথা খেয়েছে।
Just shut up!
এক সেকেন্ড, আমি একটু আসছি।
আপনার এত বড় সাহস!
এই কি বললে তুমি আমাকে? হ্যাঁ রণ, তোর বউ কি বললে রে?
আপনি আমার সঙ্গে কথা বলুন। আমার সঙ্গে কথা বলছেন তো? আপনি আমার সঙ্গে কথা বলুন। তার সাহস কি করে হয়? হ্যাঁ, ওসব রণ বাদ দিন।
ওটা চলো এখান থেকে, চলো চলো চলো। মুখ লাগিও না তোর সঙ্গে, বুঝতে পারছো না যে স্বাভাবিক না? আমরা এখানে থাকলে এখন লোকের কাছে হাসির খোরাক হব। চলো চলো এখান থেকে, চলো চলো। ওহ, মেয়েটাকে গুছিয়ে দিলে আর রণ মেয়েটাকে তুলে নিয়ে বাড়ি চলে এলে। বুঝবে ঠেলা, বুঝবে, বোঝার সময় তো এখনো পড়ে আছে। চলো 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 চলো।
দাঁড়ান,
আমার কথা এখনো শেষ হয়নি। আমার কথা শেষ হয়ে গেলে আপনি যেখানে ইচ্ছে যাবেন, কিন্তু যতক্ষণ না আমার কথা শেষ হচ্ছে, যতক্ষণ আমি কথা বলছি, আপনি এখানেই দাঁড়াবেন আর আমার পুরো কথাটা শুনবেন। কোন সাহসে আপনি আমার বাপিকে নিয়ে কথা বললেন? Do you know my father? No, আপনি আমার বাপিকে চেনেন না, জানেন না। আমার বাপি কেমন আপনার কোনো ধারণাই নেই। তা আমার বাপি আমাকে আহ্লাদ দিয়েছে কি না, কি কি শিক্ষা দিয়েছে, তার বিচার আপনি করবেন একদিনে আমার বাপিকে না জেনে? শুনুন, আমি আপনাকে একটা কথা খুব পরিষ্কার করে বলে দিচ্ছি। আজকের পর থেকে এই বাড়িতে আমার বাপিকে নিয়ে যেন কোনো কথা না হয়। লাস্ট ওয়ার্নিং দিয়ে রাখলাম।
ও বড় বউ, বড় বউ, কি হয়েছে? হ্যাঁ, ও এত রেগে গেছে কেন? কি হয়েছে মা? কে তোমায় কি বলেছে? তুমি এত রাগ করছো কেন?
শুধোনি শুধোনি, ও বদি ও বদি, মোটে শুধোনি। এখন থাক, আমি বলবো খন। লোকজন আছে বে বাড়ি, এখন ও কথা নিয়ে না হল্লা গল্লা করতে চাইনি কো মোটে।
হল্লা টল্লা তো আপনি করে ফেলেছেন অলরেডি, করেননি?
আপনি কোন সাহসে আমার বাপিকে চেনেন না জানেন না আমার বাপি সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছেন? আমার বাপি কেমন সেটা আপনি কি করে বিচার করবেন? দেখুন, আমার বাপিকে আপনি চেনেন না, তাই এই ধরনের কথা বলছেন। আপনি যদি আমার বাপিকে চিনতেন তো তাহলে আপনি আমার বাপির নামে জোর হাত করে প্রণাম করতেন, বুঝেছেন? এইসব কথা বলতেন না।
ওরে রণ, তোরে বউ যে আমাকে এভাবে অপমান করছে সে কি পেলান করে করেছিল? আরে আর তুই যেখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছিস, কিছু মোটে বলছিস নে কেন রে? কি ব্যাপার? এর মধ্যে বউ আর কেনা হয়ে গেলি নাকি?
তোমারই বা কি দরকার ছিল ওর বাবার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলার?
ও, আমার দোষ তো, সব আমার দোষ, আমার দোষ না?
রণ, এই মেয়েটা কিন্তু খুব ভেড়া ধরনের। আজকে দুপুরবেলা আমাকে অস্বভাব দেখিয়েছিল, তারপরে বৌঠানকে এইভাবে অসম্মান করছে। তুমি কোথায় এর প্রতিবাদ করবে, ওকে শাসন করবে, তা না করে তুমি ওর সামনে এই সমস্ত কথাবার্তা কইছো।
শাসন করব যদি প্রয়োজন হয়, আর আমার বিশ্বাস ইমন সেই শাসন মেনে নেবে এবং আমার কথা শুনবে। কিন্তু তার আগে তোমাদেরও উচিত নিজের আচরণ ঠিক করা। তোমরা যদি সবসময় ওকে মনে করে দাও যে ও বাইরের লোক, এ বাড়ির কেউ নয়, উড়ে এসে জুড়ে বসেছে, তাহলে ও কেন তোমাদের সম্মান দেবে? দেবে না তো। আর হ্যাঁ জেঠিমা, একটা কথা বলি, একজন মেয়ের বাবা মা কিন্তু সেন্টিমেন্টের জায়গা। তুমি তোমার নিজের দিনগুলো মনে করে দেখো তো, যখন তুমি বিয়ে হয়ে এ বাড়িতে নতুন করে এসেছিলে, তখন তো তুমি প্রতিবাদ করতে পারোনি, মুখ বুজে সহ্য করতে হয়েছিল তোমাকে। কিন্তু ও সহ্য করেনি, প্রতিবাদ করেছে। কি খারাপ করেছে? যোগ্য উত্তর দিয়েছে।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।